হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এক জায়গায় হাঁটতে হাঁটতে আসছিলাম। প্রথমে গেছিলাম একটা মেলাতে, যে মেলায় সেরকম কোনো কিছু দেখি নাই, তাই হাঁটতে হাঁটতে আমার বাসার কাছেই এটা সবসময় বসে, প্রতিদিনই বসে, মানিকনগর পুকুর পাড় বললে সবাই চিনে, মানিকনগর ওইখানে এটা বসে, রাস্তার দুই পাশে বসে সবসময় মার্কেট। কাপড়গুলো এত সুন্দর ছিল, আর এখানে সব ধরনের কাপড়ই পাওয়া যায়। মোট কথা মার্কেটের নর্মাল যেরকম মার্কেটের সামনে যে দোকানগুলো থাকে সব ধরনের কাপড় পাওয়া যায়। বুরকা বলেন, জামা কাপড় বলেন, হিজাব বলেন, জুতা বলেন, শীতের সোয়েটার বলেন, সব আছে ওই জায়গার ভিতরে। তাই কালকে একটু একটু করে, আমি এখানে আগে যাইনি, আগে এখানে যাওয়া হয়নি, তাই গেলাম কালকে হাঁটতে। বাসাতে আমার বাসার থেকে যেতে গেলে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটে যাওয়া যাবে। তাই কালকে যাই আমাকে একটু দেখে আসি। তো জুতাগুলো খারাপ না, যে এই জুতাগুলো আমরা এমনি মার্কেট থেকে নিলে, শোরুম থেকে নিলে এক এক জোড়া জুতা চারশো সাড়ে তিনশো টাকা করে নেয়। এই জায়গার মধ্যে দাম কম আছে জুতাগুলা, দুশো টাকা করে জুতাগুলা ভালো লাগে। আর এই ফুলগুলা আইডিয়ালের সামনে সেদিন দাম করলাম, বলতেছিল দুইশো টাকা করে, এই জায়গার মধ্যে একশো টাকা করে, আপনি যেইটাই নেন একশো টাকা। তারপরে যে পর্দার কাপড়, পর্দার কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, তিনশো টাকা পিস বলতেছিল, দামাদামি করা যেত, তো আমরা নিব না, চাষকালে দেখে আসলাম। তিনশো টাকা বলছিল পর্দাগুলা। কালারগুলো অনেক আছে, কিছু কালার, কিছু কিছু কালার ভালো আছে, মানে একদম চকচক করতেছিল কাপড়গুলো, ভালোই লাগতেছিল পর্দার কাপড়গুলো। এই যে থ্রি পিস, থ্রি পিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে। থ্রি পিসগুলো অনেক দামি। এই যে কাপড়টা যেটা কালো সাদা দেখা যাচ্ছে, এটা হচ্ছে দেড়শো টাকা গজ বলতেছিল, পরে মানে একশো বিশ টাকা করে ইয়ে করছে, একশো বিশ টাকা করে গাছ। ওনার ওনার কাছে যে কাপড়গুলো আছে এখানে নর্মালও আছে, আবার দামিও আছে, একশো টাকার উপরে। এগুলা দেড়শো, একশো বিশ, তিরিশ এরকম করে। তো খুব সুন্দর ছিল কাপড়গুলো, খুবই ভালো ছিল, একটু আনকমন ফুলের ছিল, ভালো ভালো লাগতেছিল। বাটিকের জামা কালারগুলো খুব সুন্দর, কিন্তু বাটিকের বাটিক তো খুব চলে, সব সময় চলে। বাটিকের কাপড়গুলো কিন্তু সব সময় চলে। এগুলা আছে সাতশো, আটশো, এক হাজার, বারোশো, ওনার এখানে পনেরোশো, আঠারোশো টাকা, সতেরোশো টাকা দামের থ্রি পিস আছে ওনার কাছে। তাই কালকে যাস খালি যে দেখে আসলাম, বা আমরা আপনাদেরকে একটু দেখাই ঘুরাইয়া। মানিকনগর পুকুর পাড়ের এখানে কিন্তু সবসময় বসে, এটা কোনো সাপ্তাহিক বাজার না, এখানে সবসময় বসে। আপনারা যদি কেউ আশেপাশে কেউ কিছু নিতে চান এখানে যেতে পারেন। সব ধরনের হাঁড়ি পাতিল, সব ধরনের জিনিস এইখানে আছে, জামা কাপড়, বিছানা, বেডশিট, তারপরে আছে কসমেটিক, অনেক কিছুই আছে। এই জিনিসটা সবসময় দেখি, কোনোদিন খাইনি, তো জিজ্ঞেস করতেছিলাম এটা কি, কি জানি বললো উনি একটা। আমার আমাদের বাসার কাছেও মধ্যে মধ্যে এটা নিয়ে বসে, তো দেখে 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 চলে যায়, কখনো খাইনি।
আজও খাইনি আমরা, জাস্ট খালি দেখলাম, দেখে চলে আসছি, মানে খাওয়ার মন চায় নাই, দেখে চলে আসছি। পরে হাঁটতে হাঁটতে পরে বা সন্ধ্যা হয়ে গেছে, কত পাখি, কত কাক আকাশ উঠতেছিল, সেরকম দেখা যাচ্ছিল না। তারপরও পরে হাঁটতে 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 বাসায় চলে আসলাম।